আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সামনে একটা লোক দেখতে পাচ্ছেন, আপনারা চেনেন কিনা জানি না। এই লোকটার নাম হলো সালমান এফ রহমান, যার মুখে দাড়ি ছিল। সে সরকার পতনের পর থেকে পলাতক। গত 2 দিন আগে তাকে হলো বাংলাদেশের সদরঘাট থেকে উদ্ধার করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। একে আর আনিসুল হককে উদ্ধার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। দেখেন এর অবস্থা দেখেন, চোরের মতো এবং হিন্দুর মতো দেখা যাচ্ছে। এই চোরটা বাংলাদেশে কত টাকা যে ধ্বংস করছে, এটা আজকে আপনাদের সামনে তুলে ধরব। কত টাকা সে ধ্বংস করছে। গত 15 বছরে এই চোরটা বাংলাদেশের প্রায় 30,000 কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন খাত থেকে সে হাতে নিয়েছে। এবং শেয়ার বাজার, বাংলাদেশের যে শেয়ার বাজারটা ছিল সেটাও সে ধ্বংস করে ফেলেছে। এই শেয়ারে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের এখানে শেয়ার কেনা ছিল এবং নিম্নবর্তী থেকে মধ্যবর্তী অনেক বেকার ছেলেপেলে এই শেয়ারের সঙ্গে জড়িত ছিল। সব কিছু এই কুত্তার বাচ্চা ধ্বংস করে দিয়েছে। বেক্সিমকো গ্রুপ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, বিশাল বড় গ্রুপ। সেই বেক্সিমকোর ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে শুরু করে বেক্সিমকো মেডিসিন, বেক্সিমকোর অনেক কিছু আছে, যেগুলো এই কুত্তর বাচ্চা ইচ্ছে করলে বাংলাদেশের মানুষের ক্ষতি না করে, এই কুত্তর বাচ্চা ইচ্ছে করলে মানুষের অনেক লাভ করতে পারত, কিন্তু এই কুত্তর বাচ্চা তা করে নাই। এই কুত্তর বাচ্চা মানুষের খারাপ করেছে। আর মাথার মধ্যে সবসময় কুচিন্তা, খারাপ চিন্তা ঢোকে। একটা মানুষ কিভাবে তার নবীর সুন্নতকে কেটে এরকমভাবে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। মানুষ যখন পাপ করে, তখন জানেন তো, মানুষ যখন পাপ করে, মানুষ পাপ করলে পরে মানুষ কখনোই ইয়ে করতে পারে না, তার পাপের সাজা হবেই, পাপের সাজা ছাড়া উপায় নাই। তো এই কুত্তার বাচ্চা ইচ্ছে করলে বেক্সিমকো আর যে গার্মেন্টসটা আছে, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এই পার্কে ইচ্ছে করলে সে আত্মগোপন করতে পারত, কিন্তু সে করে নাই। মানুষের ওই যে মানে বুদ্ধি তখন হারে যায়, আল্লাহকে সাজা দিবে দেখে এই কাজটা করছে। এত টাকা পয়সার মালিক এই সালমান এফ রহমান, এক কেন শেয়ার বাজার ধ্বংস করা লাগবে এরে? কেন এই যে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা লুট করে আজকে ঋণ খেলাপি করে বাংলাদেশে কোনো ব্যাংকে টাকা নেই, মানুষের কত মানুষের ক্ষতি করেছে এই কুত্তার বাচ্চা, এটা আর বলার অপেক্ষা রাখে না। আর কিছুদিন আগে যে আমাদের ছাত্র কোটা আন্দোলন হলো, এই কোটা আন্দোলনতে আমাদের এখানে ছাত্র মারা যায়, আর ওর বেটা ওই জর্দানে ওরা 500 লোক নিয়ে, 500 লোক নিয়ে আনন্দ ফুর্তি করে। আর এখানে খরচা হয়েছিল 3 দিনে প্রায় 300 কোটি টাকা। 300 কোটি টাকা সে আনন্দ করার জন্য ক্ষতি করে, আর বাংলাদেশের টাকা নিয়ে যায় সে এগুলো করে। আর বাংলাদেশের মানুষ ভাত পায় না, বাংলাদেশের মানুষ তাকে টাকার জন্য চিকিৎসা হয় না। এই হলো বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের অবস্থা। যাই হোক, প্রিয় বাংলাদেশের ভাই ও বোনেরা এবং ছাত্ররা এবং বাংলাদেশে যারা বসবাস করে, যারা বাংলাদেশকে ভালোবাসে, আমি তাদেরকেই বলবো, এবং যারা বিজনেস করে তাদেরকে বলবো যে প্লিজ আপনারা একটু মেধা খাটান, মেধা খাটান, আপনারা একটু মেধা খাটান, মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। মানুষের ক্ষতি করে কী লাভ? আর এই কুখ্যাত শয়তান আবার হত্যা মামলার সাথে জড়িত হয়েছে, তার নামে হত্যা মামলা দেওয়া হয়েছে। এই কুখ্যাত শয়তানক এখন হত্যা মামলার জন্য তাকে আদালতে নিয়ে আসা হয়েছে আজকেই, এবং তাকে রিমান্ডেরও জন্য আবেদন করা হয়েছে, রিমান্ডে তাকে নেবে। আমি বলতে চাচ্ছি যে যারা বাংলাদেশের যারা গণ্যমান্য শিল্পপতি, কেন রে ভাই, কেন মানুষের এই ক্ষতি করে কেন রাজনীতি আপনাদের করতে হবে? আপনার তো ইচ্ছে করলে কোটি কোটি টাকার সম্পদ আপনাদের কাছে আছে, এত লোভ কেন আপনাদের? আপনাদেরকে একটু একটু ইয়ে করতে হবে, বুঝতে হবে, আপনাদের একটু বুঝতে হবে যে আসলে আসলে যে একজন শিল্পপতি টাকার লোভে মানুষ রাজনীতি করে, এগুলো কি করা ঠিক? দেখেন কি সুন্দর চেহারা, দাড়ি, তারপরও এই শয়তান দাড়ি দুড়ি কাটে। এগুলো তো আসলে, এরা তো আসলে পরপার কিংবা মানে দুনিয়াটাই সব এটাই মনে করে, আর কিছু মনে করে না। কি সুন্দর দাড়ি কাটে, <clears throat> দরবেশ বাবা হয়ে গেছে, শয়তান হয়ে গেছে। আর বেটা বিদেশে আনন্দ ফুর্তি করে, টাকা নষ্ট করে। আরে ভাই, ছাত্ররা মরে আর আপনারা আনন্দ ফুর্তি করেন। ঠিক আছে ভাই।